অসংখ্য ধন্যবাদ জনাব জয়নাল আবেদীন। তো এ পর্যায়ে আমি সশস্ত্র বাহিনী যে দিবস যেটি পালিত হলো সেটি নিয়ে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি দেখেছেন যে প্রায় এক যুগ পরে বেগম খালেদা জিয়া তিনি আলোকিত করলেন এই সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানকে, এবং এখানে আমরা ডক্টর muhammad_yunus এবং বেগম খালেদা জিয়া তাদের যে পরস্পর কুশল বিনিময় করতে দেখলাম এবং একটা অন্যরকম পরিবেশ আমরা উপভোগ করলাম। এবং এটি আসলে 2010 সালের যে 13ই নভেম্বর সেদিনের যেই দৃশ্য আমরা দেখেছি আর এদিন যে সশস্ত্র বাহিনী দিবসে আমরা যে দৃশ্য দেখলাম, দুটো পরস্পর বিপরীতমুখী। আমরা 2010 সালের 13 নভেম্বর দেখলাম যে কি করে বেগম খালেদা জিয়াকে তার 40 বছরের যে বাড়িটাতে তিনি বসবাস করছেন সেই মনিলালের বাসা থেকে তাকে উচ্ছেদ করা হয়েছিল, এবং সেদিন বেগম খালেদা জিয়া যেভাবে কেঁদেছিলেন সেটা কিন্তু আমরা সকলে মিডিয়াতে দেখেছি। একটা হৃদয় বিদারক দৃশ্য সেদিন আমরা দেখেছি। এবং পরবর্তী সময় আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে একেবারে ধ্বংস করে দেওয়ার সব আয়োজন করেছিলেন Sheikh Hasina, এবং অবশেষে দেখা গেল যে যত ষড়যন্ত্রই ছিল সব ব্যর্থ হয়েছে, Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়েছেন এবং বেগম খালেদা জিয়া তিনি সসম্মানে সশস্ত্র বাহিনী দিবসকে তিনি আলোকিত করলেন। তো আপনি কি মনে করেন যে এর মাধ্যমে সেনাবাহিনীর কিছুটা হলেও পাপমোচন হয়েছে, এবং পাশাপাশি এই যে বেগম খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসের যে একটা কুশল বিনিময় আমরা দেখতে পেলাম, এই সব কিছুকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আপনাকে অশেষ ধন্যবাদ। বেগম খালেদা জিয়াকে একবার কথায় কথায় আমাদের ঘরোয়া আলাপে প্রখ্যাত সাংবাদিক শফিকুর রহমান বলছিলেন যে জয়নাল, অনেকে হয়তো বিশ্বাস করবে না, আমি মনে করি খালেদা জিয়ার যে সাফারিংস এবং খালেদা জিয়ার গণতন্ত্রের জন্য যে অবদান, এটা শেখ মুজিবকে ছাড়াই গেছে, উনি বলছিলেন। তো আপনি আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গত 21শে নভেম্বর 2010 সালের পরে বলতে গেলে 14 বছর পরে উনি উনার 40 বছরের বাসস্থান, এটা তো শুধু উনার আপনার বাড়ি অথবা উনার কর্মস্থল না, উনার বলতে গেলে উনি 1972 সালে রাষ্ট্রপতি জিয়াকে সেনা প্রধান না করে ডেপুটি চিফ অফ আর্মি করছিল, যেটা সেনাবাহিনীতে কোনোদিনও ছিল না। শেখ মুজিবুর রহমান প্রথম দিন থেকেই জিয়াউর রহমানকে যে বৈষম্য করছিল, সেই দিন থেকেই জিয়াউর রহমান সাহেব সেটা মেনে নিয়ে যেই বাসাতে উনি ছিলেন 6 মইনুল রোডের যে বাড়িতে, সেটাতে উনি এই 2010 সালে এই ভারতের মেইড সার্ভেন্ট হাসিনার রোশানলে পড়ে এক কাপড়ে যেদিন বেগম খালেদা জিয়াকে বের করে দিছেন জোর করে, গায়ের জোরে, সেই দিন পর্যন্ত উনার যত স্মৃতি, বিশেষ করে আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তানদের অন্যতম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা জাদুঘর হইতে পারত, 7ই নভেম্বরের বিপ্লবের একটা ইতিহাস এখানে থাকতে পারত। সেই বাড়িটাকে শুধু উনাকে যে অসম্মান করে দিছে তা না, আমি মনে করি সেদিন পুরো বাংলাদেশকে অসম্মান করছে এই ফেসিস্টের জনক শেখ মুজিবের মেয়ে আর এক ফেসিস্ট হাসিনা। তো বেগম খালেদা জিয়া 14 বছর পরে উনি হুইল চেয়ারে আপনি যে গেলেন, এবং সেখানে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমরা হয়তো কয়েকদিন আমাদের দেরি হয়ে গেছে, প্রায় 4-5 দিন, কিন্তু আমি একজন বিখ্যাত ডাক্তার, যুক্তরাষ্ট্রের UT Austin, University of Texas অস্টিনের একজন প্রফেসর রুমি আহমেদের কিছু লেখা না, মানে বেগম খালেদা যখন কিভাবে গেছেন, ওনার শারীরিক অবস্থা কি আমরা আসলে অনেকেই তো জানি না। উনি সেখানে লিখছেন, প্রথমত কাল দেখলাম বেগম জিয়া হাসছেন এবং শ্বাস নেয়ার জন্য না থেমে বা না হাঁপিয়ে গিয়ে মোটামুটি লম্বা সময় কথা বলতে পারছেন। আরেকটা ব্যাপার লক্ষ্য করলাম, উনার অক্সিজেন লাগছে না। এই পুরো ব্যাপারটা একটা মিরাকেল ছাড়া আর কিছু না। এই কিছুদিন আগে 80 বছর বয়সী এই আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী 6-7 মাস টানা আইসিইউতে কাটালেন। উনার কিডনি ফেল করেছিল, হার্ট ফেলিউর ছিল, লিভার পুরো ফেল করেছে। লিভার ফেলিউরের জীবনঘাতী কমপ্লিকেশন যা যা হতে পারে সবই তার ছিল। সারা শরীরে পানি, পায়ে পানি, পেটে পানি, ফুসফুসে পানি। প্রতিদিন পেট থেকে এবং ফুসফুস থেকে পাইপ দিয়ে এবং সুই ঢুকিয়ে লিটারকে লিটার পানি উনার থেকে ড্রেন আউট করতে হয়েছে। উনার দুই চেস্টে টিউব ঢুকানো ছিল কন্টিনিউয়াস পানি ড্রেন আউট করানোর জন্য। ওনার ডায়ালিসিস ছিল নিয়মিত। আরো কিছু কঠিন সমস্যা ছিল, যেমন রিউমাটয়েড আর্থারাইটিস, যার কথা পরে আসছি। পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্সড আইসিইউ গুলোতে আমি দীর্ঘ 20 বছর কাজ করেছি। 80 বছর বয়সে একজন মানুষ অ্যাডভান্স রিউমাটয়েড আর্থারাইটিস, যার লিভার ফেল করেছে, কিডনি ফেল করেছে, সিভিয়ার পালমোনারি হাইপারটেনশন আছে, এই দেশে আমরা আশা ছেড়ে, এই দেশের অর্থাৎ যুক্তরাষ্ট্র আমরা আশা ছেড়ে দিতাম, বলে দিতাম প্যালিয়েটিভ কেয়ার নাও, বাড়িতে গিয়ে মৃত্যুর জন্য দিন গোনো। 80 বছর বয়সী একজন মানুষের লিভার ফেলিউর একটা ওয়ান ওয়ে জার্নি, বাকি সব অর্গান ডোমিনোর মতো ফেল করা শুরু করে। রুগী বাঁচার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। বেগম খালেদা জিয়া যে 7 মাস আইসিইউতে আইসিইউ থেকে কাল সেনাকুঞ্জে এসে সবার সাথে শুভেচ্ছা বিনিময় করলেন। আবারও বলছি, এটা মেডিকেলি মিরাকল। উপরওয়ালা আল্লাহ তাআলা বিশেষভাবে উনার দিকে যদি না তাকাতেন, এটা শুধু সম্ভবের অসম্ভবের ব্যাপার, কিন্তু এই অসম্ভবের কারিগর হচ্ছে মহান আল্লাহ তাআলা। উনি হয়তো চেয়েছেন অসম্ভবের ঘড়ির কাঁটাটাকে হাত দিয়ে ঠেকিয়ে রাখতে। কেউ উনাকে এই দিনটা দেখিয়ে দিতে চেয়েছেন যে তাকে যে অসম্মান দেওয়া হয়েছে, এই সম্মানটা ফিরিয়ে দেওয়ার জন্য হয়তো আল্লাহ উনাকে বাঁচিয়ে রেখেছেন। আপনারা কেউ কি উনার হাত দুটো খেয়াল করেছেন কিভাবে উনার হাতটা বেঁকে আছে, কন্ট্রাক্টেড হয়ে গিয়েছে? আমরা মেডিকেল কলেজে পড়েছি সোয়ান নেক ডিফেমিটি, পাটেনার ডিফেমিটি, গত শতাব্দীর টার্ম। এই শতাব্দীর মেডিকেল স্টুডেন্টরা এগুলো হয়তো খুব একটা খেয়াল করে না। রিউমাইটেড আর্থারাইটিসের চিকিৎসা না হলে বার্ন আউট হয়ে যায়। অ্যাডভান্স রিউমাইটেড আর্থারাইটিসের শেষ পর্যায়ে গিয়ে হাতগুলো এভাবে বাঁকা হয়ে শক্ত কুকরো হয়ে যায়। দুটো হাতেই শুধু অচল না, অবর্ণনীয় যন্ত্রণা উনি ভোগ করতেছে, কিন্তু উনার মুখে হাসি দেখে মনে হচ্ছে উনি উনার পুরানো ঘরে ফেরত যাওয়ার একটা উনি সুখে আছেন। হাই ডোজ ইমিউনিটি সাপ্রেস করা মেডিসিন দিলেও যেটা হয় না। আপনি কি খেয়াল করেছেন উনি পা লম্বা করে হুইল চেয়ারে বসে আছেন? উনি পা ভাঁজ করে করতে পারেন না, উনাকে স্ট্র্যাপ দিয়ে হুইল চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল। অনেকে হয়তো আপনারা খেয়াল করেন না, যাতে উনি পড়ে না যান। আমি খেয়াল করছিলাম উনার ছোট পুত্রবধূ প্রতিটা মুহূর্ত শাশুড়ির দিকে খেয়াল রাখছেন, চোখ রাখছেন, কখন জানি কিছু না ঘটে যায়। এটা জীবন চিন্তা করুন, অবর্ণনীয় ব্যথার কারণে পা ভাঁজ করা যায় না, স্টিফ হয়ে আছে, হাত দুটো অচল, পুরো পঙ্গু করে দেয়া হয়েছে উনাকে। হ্যাঁ, আমি বলছি উনাকে পঙ্গু করে দেয়া হয়েছে। এমনি এমনি হয়নি। আগে উনাকে যখন টিভিতে দেখেছি তখন তো এত খারাপ অবস্থা ছিল না। উনি এই হাত দিয়ে করমর্দন করতেন। উনি 2018 সালে আমি দেখছি 24 ঘন্টার মধ্যে 19 ঘন্টা উনি ক্যাম্পেইন করেছেন, মাত্র কয়েক ঘন্টা ঘুমিয়েছেন। আজকাল আমরা এই ধরনের রিউমাইটেড ডিফেমিটি খুব কম দেখি, কারণ আজকাল রিউমাইটেড আর্থারাইটিসের অনেক ডিজিজ মডিফাইং ঔষধ আছে, এই ঔষধটা কন্ট্রোল করে রাখা যায়। একবিংশ শতাব্দীতে আমাদের চিকিৎসা বিজ্ঞান রিউমাইটেড আর্থারাইটিস কি এখন আর ওই পর্যায়ে পৌঁছে দেয় না। কিন্তু উনি যে 4 বছর জেলে ছিলেন, আসল কথাটা উনি বলছে, দেখেন উনি যে 4-5 বছর জেলে ছিলেন তখন তার উপর গরুর চিকিৎসা হয়েছে।
এবং মানুষের চিকিৎসা হয়নি, উনি যাতে ধুকে ধুকে মরে সেই জন্য সব ব্যবস্থা করেছে সেই সরকার। উনি আধুনিক কোনো চিকিৎসা পাননি, যেই ওষুধ দেওয়া হয়েছে তাতে উনার ডিজিজ কন্ট্রোল তো হয়নি, লিভার কিডনি ড্যামেজ করে দেওয়া হয়েছে। আমি আর পড়লাম না। বিখ্যাত প্রফেসর রুমি আহমেদ, অধ্যাপক Dell Medical School, University of Texas, Austin, উনার একটা ব্রেইন নামে উনার একটা research, Bangladesh Research Analysis Information Network, brainbd.org, উনি লিখেছেন। আমি প্রফেসর রুমি আহমেদকে অশেষ ধন্যবাদ দেব। আমরা এগুলো অনেকেই জানতাম না, আমরা জানিও না। আজকে আপনার এইটা পড়ে আমি যার পর নাই আপনাকে ধন্যবাদ দিব। এখন আমি একটু আমার দর্শকরা জানি না আপনাদের ধৈর্য চ্যুতি ঘটছে কিনা, আমি একটু পড়লাম কারণ এগুলো আমি নিজেও জানতাম না, এটা দেখে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আপনি আসেন বেগম খালেদা জিয়ার এই যে 6 মইনুল রোডের বাড়ি, আমি আপনার সাথে বা টিটু ভাইয়ের সাথে আমরা অনেকবার এই নিয়ে কথা বলছি। 6 মইনুল রোডের বাড়ি হচ্ছে, আমি মনে করি আওয়ামী লীগের যদি ধানমন্ডি 32 হয়, 6 মইনুল রোড তার চেয়ে বেশি। কারণ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং 7ই নভেম্বর 75-এর আপনার ঐতিহাসিক যে দিন, বিপ্লব সংহতি দিবসের মূল কাণ্ডারি যে ঘটনা যেখান থেকে ঘটছে সে ছিল 6 মইনুল রোডের বাড়ি। এবং বাংলাদেশের এই 1981 এই 91 সালের পরে বাংলাদেশের ইতিহাসে যে মানুষ সবচেয়ে বেশি জনপ্রিয়, জীবনে কোথাও যিনি হারেননি, বেগম খালেদা জিয়া, তার সেই স্মৃতি বিজড়িত বাড়ি। এই বাড়িটা আওয়ামী লীগ, বিএনপি সর্বদলীয়ভাবে 1981 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়ার হত্যাকাণ্ডের পরে এটাকে একদম উনাকে দিয়ে দেওয়া হয়েছে এই শর্তে উনি উনার ছেলে মেয়ে সারা জীবন ব্যবহার করতে পারবে, কিন্তু যেহেতু ক্যান্টনমেন্ট উনি শুধু বিক্রি করতে পারবেন না। হাসিনা নিজেই স্বীকার করছে গত বছর 2023 সালে যে কেন এই উনি ইন the name of আপনার সুপ্রিম কোর্টের মাধ্যমে দেওয়ার নামে সে নিজে প্রতিহিংসার বশবর্তী হয়ে সে এই বাড়ি থেকে বেগম খালেদা জিয়াকে বের করে দিয়েছে। এবং শুধু তাই না, ওইটার উপর 4টা নাকি বড় আপনার 20 তলা নাকি 25 তলা বিল্ডিং করছে। এবং বলা হয়েছিল মানে আরেকটা বাংলাদেশের মানুষের ওই যে আপনার দুর্বল জায়গা আর্মিদের যে বিডিআর হত্যাকাণ্ডের অফিসারদেরকে দেওয়া হবে, কিন্তু জানলাম এই বাড়ি তাদেরকেও দেওয়া হয় নাই, এই ফ্ল্যাট তাদেরকেও দেওয়া হয় নাই। তো বেগম খালেদা জিয়ার প্রতি আমি তো ব্যক্তিগতভাবে উনার প্রতি অনুরক্ত, এর বাইরে থেকে আমি বলবো আল্লাহ উনাকে বাঁচায় রাখছে। উনাকে যে অসম্মান Sheikh Hasina করতে চাইছে, আজকে গোটা বাংলাদেশ ডক্টর muhammad_yunus উনাকে যে সম্মান দিয়েছে, পুরা আমি সামরিক বাহিনীকেও অভিনন্দন জানাবো। বাংলাদেশের 18 কোটি মানুষ আমি মনে করি সেই দিন আমাদের গণতন্ত্র অনেক বেশি পাকাপোক্ত হয়েছে বলে আমি মনে করি। উনি পাবলিক লাইফে 1918 সালের পরে প্রথমবার আসলেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যেই হারামজাদি, যেই মেইড সার্ভেন্ট কাজের বেটি বেগম খালেদা জিয়াকে অসম্মান করছে, তাকে বাংলাদেশের মানুষ ঝাঁটা জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আর বেগম খালেদা জিয়াকে সসম্মানের সাথে 18 কোটি মানুষ দেখলো, বাংলাদেশের পুরো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশের সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্ররা, সমস্ত উপদেষ্টা মণ্ডলী বেগম খালেদা জিয়াকে যে সম্মানটা দেখিয়েছে, আমি মনে করি এটা ওনার প্রাপ্য ছিল। এবং প্রফেসর রুমি আহমেদের মতো আমিও বলবো এটা একটা মিরাকেল যে উনার যে মানুষ 7-8 মাস লাইফ সাপোর্টে ছিল, লাইফ সাপোর্টে থাকা অনেকবার উনার মৃত্যু হয়ে গেছে বলে আমরা রিউমারও শুনছি, কিন্তু আজকে গণতন্ত্রের স্বার্থে ওনার সবচেয়ে বড় কথা হচ্ছে বেগম খালেদা জিয়ার নিঃশ্বাস যতক্ষণ আছে আমি মনে করি বাংলাদেশ অনেক বেশি সুরক্ষিত। গণতন্ত্র আমরা দোয়া করি উনি দীর্ঘ জীবন লাভ করুন। ডক্টর মোহাম্মদ ইউনূস 1 বছর, 2 বছর, 3 বছর কতদিন থাকবে আমরা জানি না। উনি যাতে গণতন্ত্রটা পুনরুদ্ধার করে অর্থনীতিটা পুনর্বিন্যাস করে যাওয়ার আগ পর্যন্ত বেগম খালেদা জিয়া বেঁচে থাকুন। উনি যদি সুস্থ থাকেন প্রধানমন্ত্রী হবেন কি হবেন না আল্লাহ জানে, আমরা দোয়া করি উনি আরেকবার হন, কিন্তু উনার বেঁচে থাকাটা আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের এই যে ট্রানজিশনাল, এই যে নৈরাজ্য, এই যে শয়তান, এই যে ভারতীয় শয়তান, ভিতরের শয়তান, ফেসিবাদের শয়তান, বাকশালের শয়তান এবং ইউটিউবার শয়তান, এই সব শয়তানদেরকে দলিত মদিত করার জন্য, এক পাশে ফেলে দেওয়ার জন্য বেগম খালেদা জিয়ার মতো মহিরুহ নেতৃত্ব এবং সিম্বলিক হলেও আমাদের দরকার। আজকে আমরা আবার সশস্ত্র বাহিনী ও উপদেষ্টা পরিষদ, বাংলাদেশের জনগণকে এবং বেগম খালেদা জিয়াকে বলবো, আপনি আমাদের সবার মাথার উপরে নেত্রী, আপনি গণতন্ত্রের জন্য 40 বছর লড়াই করেছেন এবং এখনো লড়াই করে যাচ্ছেন, কিন্তু আপনি আপোষ করেননি, আপনি কারো সাথে আপোষ করেননি। আপনার জীবনের মায়া ত্যাগ পর্যন্ত 2017 সালে আপনি যখন লন্ডন গিয়েছিলেন, আপনাকে আমরা জানি অনেক প্রলোভন দেওয়া হয়েছে, আপনি আইসেন না, আপনাকে গ্রেপ্তার করা হবে, কিন্তু আপনি ফেরত আসছেন। আজকে আপনি সেই 6 বছর জেলখানা থেকে বেরিয়ে বাংলাদেশের গণতন্ত্রের সুবাতাসে আপনি সবচেয়ে বড় ফ্লেভার, আমি মনে করি আপনার ফ্লেভারে বাংলাদেশ প্লাবিত হয়ে যাক। আমরা আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনাকে অন্তরের অন্তর থেকে শ্রদ্ধা, সালাম, স্যালিউট বেগম খালেদা জিয়া।